मेरे प्यारे साथियों, आप सभी जनता जनार्दन का
খান সাউন্ড প্রেজেন্ট রায়দিঘি থেকে।
तहे दिल से हार्दिक स्वागत एवं अभिनंदन करता हूं। हमें बेइंतहा लाइक करने वाले सभी फैंस के लिए पेश है
বাবাই রিমিক্স জলঘাটা से।
धमाकेदार testing testing.
So hello audience, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে চলে এসেছি শিসবেড়িয়া। তো সিসবেড়িয়াতে লক্ষ্মী পূজা বিসর্জন উপলক্ষে চলে এসেছে খান সাউন্ড। এবং আর ভিডিওটা শুরু করা যাক। আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদেরকে প্রথম খান সাউন্ড থেকে শুরু করছি, তারপর শেষ করবো কিন্তু। তো এখানে দেখো খান সাউন্ড কিন্তু দুখানা বেশ এখন তিনখানা মিটার সঙ্গে কিন্তু চলে এসছে। আর এখানে আছে প্রতিমা, তো লক্ষ্মী প্রতিমা তোমাদেরকে দেখায়, তো দেখে নাও। তো এখনই কিন্তু খান সাউন্ড তার স্পিকার চেক দিয়ে শুরু করে দেবে। তবে এখন অবজেকশনের কারণে কিন্তু দোকানের সেট কেউ বাজাতে পারছে না, এখন বন্ধ আছে। তো হালকা করে কিন্তু চালাবে। তো সেই ভিডিও তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
চলে এসছি আবার এক ভাইরাল গানে নতুন ধরনের বেশ নিয়ে। আপনারা গানটি মন দিয়ে শুনুন ও আনন্দ উপভোগ করুন। সেই ভাইরাল মেদিনীপুর স্টাইলে শুরু করলাম।
রায়দিঘি থেকে।
Kiran remix. Kiran remix.
जय जगन्नाथ, जय जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ। मेरे प्यारे साथियों, आप सभी जनता जनार्दन का
খান সাউন্ড প্রেজেন্ট রায়দিঘি থেকে।
तहे दिल से हार्दिक स्वागत एवं अभिनंदन करता हूं। हमें बेइंतहा लाइक करने वाले सभी फैंस के लिए पेश है
बाबाई रिमिक्स जलघाटा से।
धमाकेदार टेस्टिंग टेस्टिंग।
Khan sound present Raidighi থেকে।